ঘরে যখন খাওয়ার কিছুই থাকে না অথবা ঘরে তরকারি খেতে একটুও ভালো লাগে না, তখন কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন মাত্র 5 মিনিটে ডিমের মগজ ধোলাই। এই ডিমের মগজ ধোলাই খেতে এত বেশি মজা এবং বানানো অনেক বেশি সহজ। তো চলুন দেখা যাক কীভাবে বানাই। আমি প্যানে হচ্ছে তেল দিলাম। এর আগে কিন্তু আমি ডিমটাকে হালকা করে ভেজে নিয়েছি। অবশ্যই হালকা করে ভাজবেন, খুব বেশি ভাজা ভাজা করবেন না, তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এরপরে এখানে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম, খুব সামান্য দিতে হবে, এবং খুব সামান্য হলুদ এবং মরিচের গুঁড়াও দিতে হবে। খেয়াল রাখবেন কিন্তু মশলাটা কম দিবেন। এরপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম দুইটা ছোটো ছোটো। এরপর হচ্ছে আমার কাছে এলাচ ছিল না, এই জন্য কালো এলাচ দিয়ে দিলাম, আর একটুখানি হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে আমি এই যে ডিমের ইয়াটা দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম যেটা, এটা দিয়ে সুন্দর একটু নাড়াচাড়া করে একটু ভেজে এরপর আমি এখানে একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা আর ডিমটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। এই যে আমি কিন্তু খুব সামান্য পরিমাণে পানি দিলাম। এরপর আমি কিন্তু এখানে একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এবং হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সেই সাথে হচ্ছে একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে এই যে ভাজা ভাজা করে নামিয়ে ফেললাম। এটা গরম ভাতের সাথে খেতে এত বেশি মজা লাগে, অনেক ঝটপট এবং দ্রুত হয়ে যায়, আর কাউকে প্রথমে দিলে বুঝতেই পারবে না যেটা আসলে ডিম। তো এটা খেতে কিছুটা মগজের মতোই লাগে, এই জন্য এটার নাম দিয়েছি মগজ ধোলাই। বাসায় বানিয়ে অবশ্যই খাবেন এবং বলবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজ ফলো করুন এবং রেসিপিগুলো শেয়ার করে টাইমলাইনে রেখে দিন।